Arohi Mim কেন মিরাজ খানকে ছেড়ে গিয়েছে এবং কেন তাকে ধোকা দিয়েছে, এতদিনে একদম সত্য ঘটনা বেরিয়ে এলো এবং আসল কাহিনী ফাঁস হলো। আমি জানি বন্ধুরা, আপনাদের মাথায় শুধু এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হলো আরোহি মিম এবং মিরাজ খানের কি এমন কাহিনী যেটা ফাঁস হয়ে গেল এতদিনে এবং এটার জন্যই আরোহি মিম মিরাজ খানকে ছেড়ে চলে গেল এবং তাকে ধোকা দিল। আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেব। তাই বন্ধুরা, আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আরোহি মিম এবং মিরাজ খান তারা জুটি হয়ে আগে প্রায় নাটকে কাজ করত। নাটকে কাজ করতে করতে তাদের মাঝে একটা ভালো লাগার সৃষ্টি হয় এবং সেই ভালো লাগা থেকেই তাদের মাঝে একটা প্রেম ভালোবাসার সম্পর্ক হয়ে যায়। বন্ধুরা, তখন আরোহি মিম মিরাজকে ছাড়া কোনো কিছু বোঝে না এবং মিরাজ খান আরোহি মিমকে ছাড়া কোনো কিছু বোঝে না। মোট কথা, তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলে। তারপর থেকেই মিরাজ খান আরোহি মিমের সাথে কাউকে দেখতে পারতো না, তেমনি আরোহি মিম মিরাজ খানের সাথে কাউকে দেখতে পারতো না। কিন্তু সমস্যা শুরু হয় সেখান থেকেই। মিরাজ খান এবং আরোহি মিমের জুটির পাশাপাশি ডিরেক্টর Sakib Siddique এবং আরোহি মিমকে নিয়ে কাজ করা শুরু করে এবং জুটি হিসাবে আরোহি মিম এবং Sakib Siddique কাজ করা শুরু করে। কিন্তু মিরাজ খান সেটা মেনে নিতে পারে না। তখন মিরাজ খান আরোহি মিমকে ডেকে নিয়ে বলে, তুমি আর সাকিব সিদ্দিকের সাথে কাজ করো না, আমি আর তুমি শুধু জুটি বেঁধে নাটকে কাজ করব। কিন্তু আরোহি মিম মিরাজ খানের কথা অমান্য করে সাকিব সিদ্দিকের সাথে নাটক করা শুরু করে এবং বেশ কয়েকটা নাটক করে ফেলে। তখন থেকে আরোহি মিম মিরাজ খানকে তেমনভাবে সময় দিচ্ছিল না এবং তাকে পাত্তা দিচ্ছিল না। তখন মিরাজ খান রেগে গিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দেয়, নারী কখনো এক পুরুষে আসক্ত নয়। সো এই পোস্টটা আরোহি মিম দেখে মিরাজ খানের সাথে কথা বলা বন্ধ করে দেয় এবং তাদের মাঝে ফাটল ধরার সৃষ্টি হয়। সেই থেকে আরোহি মিম এবং মিরাজ খান তারা জুটি হিসাবে আর কোনো নাটকে কাজ করে না। বন্ধুরা, এখন কথাটা হচ্ছে, তবে কি আরোহি মিম সাকিব সিদ্দিককে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে, নাকি আরোহি মিম মিরাজ খানকে এখনও অনেক ভালোবাসে, শুধু মান এবং অভিমানের জন্য তারা দুজন আলাদা হয়ে গেছে? বন্ধুরা, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যাওয়ার আগে এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং আপনারা প্র্যাঙ্কিং টিমের সকল সেলিব্রিটিদের তথ্য এবং আপডেট সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।